বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী 1.5-এর সরল করো 10 থেকে 15 পর্যন্ত এই অঙ্কগুলোর সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্কটা করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি। চলো আমরা পিডিএফ থেকে তোমাদেরকে বুঝাই দিই। আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, সরল করার আগে এর কিছু নিয়ম আছে বন্ধুরা, সরল করার কিছু নিয়ম আছে। এই নিয়মগুলো তোমাদেরকে অবশ্যই মানতে হবে। সরলের নিয়মগুলো যদি তুমি সঠিকভাবে অ্যাপ্লাই না করতে পারো তাহলে কিন্তু তোমার অঙ্কের সমাধান মিলবে না। এখন তুমি অঙ্ক শুধু করবাই, দেখবা রেজাল্ট মিলতেছে না, অথবা অঙ্ক করতে গেলে তুমি এলোমেলো হয়ে করে ফেলো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্ক সরল অঙ্ক করার জন্য আমাদেরকে এই নিয়মটা অবশ্যই ফলো করতে হবে। BODMAS, BODMAS. অর্থাৎ আমরা যখন সরল করুম তখন আমাদেরকে এই নিয়মটা অবশ্যই ফলো করতে হবে। কোন বিতে বল, বি বলতে ব্র্যাকেট বোঝানো হয়েছে বন্ধুরা। তোমরা জানো যে সরল অঙ্ক করতে গেলে এখানে কিছু ব্র্যাকেটের কাজ করতে হয়। যেমন ব্র্যাকেট হচ্ছে এরকম, এটাকে ফার্স্ট ব্র্যাকেট বলে, এটাকে সেকেন্ড ব্র্যাকেট বলে, আর এইটাকে বলে থার্ড ব্র্যাকেট। তাহলে ব্র্যাকেটের কাজ করতে হয় আগে। ব্র্যাকেটের পরে আমাদের কাজ করতে হবে ও মানে অফের কাজ, অর্থাৎ এর এর কাজ করতে হয় বন্ধুরা, এর এর কাজ করতে হয়। এরপরে ডিতে ডিভিশনের কাজ করতে হয়, ভাগের কাজ করতে হয়, ভাগের কাজ। এম এ মাল্টিপ্লিকেশন অর্থাৎ গুণের কাজ করতে হয়। এতে অ্যাডিশন মানে যোগের কাজ করতে হয়। আর সবশেষে আমাদের কি করতে হয়, বিয়োগের কাজ করতে হয়, সাবস্ট্রাকশনের কাজ করতে হয়। এখন কথা হলো, কোনো অঙ্কের ভিতর যদি ব্র্যাকেট না থাকে তাহলে আমি কার কাজ করব আগে? ব্র্যাকেট যদি না থাকে তাহলে দেখতে হবে যে অঙ্কের ভিতর এর আছে কিনা। যদি এর থাকে তাহলে এর এর কাজ আগে করতে হবে, এরপরে ভাগের কাজ করতে হবে, এরপরে গুণের কাজ করতে হবে, এরপরে যোগ থাকলে যোগের কাজ, না থাকলে বিয়োগের কাজ। তাহলে এই নিয়মটা তোমাকে মনে রাখতে হবে যে B for bracket, O for of, D for division, M for multiplication, A for addition, S for subtraction. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, চলো আমরা অঙ্ক শুরু করুম। তোমাদেরকে অঙ্ক শুরু করার আগে অনুরোধ করব, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এখানে দেখো 10 নম্বর অঙ্কে কি বলছে, 7 ডিভাইডেড 8 এর 4 ডিভাইডেড 5 ভাগ হচ্ছে 3 ডিভাইডেড 4 এর 9 ডিভাইডেড 10 বিয়োগ হচ্ছে 1 ডিভাইডেড 2 গুণ হচ্ছে কত 5 ডিভাইডেড 9। এই অঙ্কটা প্রশ্নে দেওয়া আছে, তাই আমরা এখানে দেখো সমাধান হিসাবে এই অঙ্কটাই আগে উঠে আনিছি বন্ধুরা। এখানে যেরকম আছে আমরা ঠিক সেরকমভাবে এখানে উঠে আনিছি। এরপরে দেখো এই অঙ্কটার ভিতরে এখানে আমরা কি করুম, যেহেতু এইটার ভিতর কোনো ব্র্যাকেট নাই, আমাদের যেহেতু এখানে কোনো ব্র্যাকেট নেই তাহলে সর্বপ্রথম এর এর কাজ করতে হবে। তাই এর কটুক আছে, এই যে এইটুক এর আছে আর এইটুক এর আছে, এই এর এর কাজটা আগে করতে হবে। এখন দেখো এর মানে গুণ কিন্তু, অর্থাৎ গুণের মতনই তুমি কাজ করতে পারবা। তাই দেখো এখানে এই 4 দিয়া যদি আমরা 8-এর কাটি, তাই 4 8-এর ভিতর কত? দুইবার যায়। এখন কিন্তু তুমি এই 7 দিয়া 5-এর ভাগ করতে পারবা না। তাহলে এখানে কি থাকলো দেখো, উপরে থাকলো 7 আর নিচে কত থাকলো 2 আর 5, গুণ করলে কত হয়? 5 দুগুণি 10 হয়, এই ভাগের ভাগ। এরপরে দেখো এটুকু আবার এর কাজ আছে, তাহলে 3 দিয়া তুমি 10-এর ভাগ করতে পারবা না, আবার 4 দিয়া তুমি 9-এর ভাগ করতে পারবা না। তাহলে যদি এখানে কাটাকাটি না যায় তাহলে কি করতে হয়? লবে লবে গুণ করতে হয়, হরে হরে গুণ করতে হয়। এখানে লব আছে 3, এখানেও লব আছে 3, তাই 3 3 নং কত? 27, আর এইখানে হর আছে 4, এখানে হর আছে 4, 4 দশম কত? 40। এই বিয়োগের বিয়োগ, এই 1/2 গুণন কত? 5/9। এখন করুম কি ভাগের কাজ। দেখো এখানে ভাগের যখন এই যে এই ভাগের যখন আমরা এখানে গুণ করুম তখন ভাগের সামনের সংখ্যা কি হয়? উল্টে যায়, উপরেরটা নিচে যায়, নিচেরটা উপরে যায়। এখানে 40 ছিল নিচে, 40 এসে উপরে, আর 27 ছিল উপরে, 27 এসে নিচে। এখন 10 40-এর ভিতর কত? 4 বার যায়, তাহলে 4 দিয়ে আর 7-এর গুণ দিলে 4 7 28, আর নিচে কত? 27 থাকে, মাইনাস। এখানে দেখো এইটুকু হচ্ছে গুণের কাজ, তাহলে এখানেও কিন্তু কাটাকাটি যায় না, তাহলে লবে লবে গুণ, 1 দিয়া 5-এর গুণ দিলে 5 হবে, 2 দিয়া 9-এর গুণ দিলে 9 দুগুণই 18 হবে। এরপরে 27 আর 18-র লসাগু হচ্ছে 54, তাহলে 54-এর 27 দিয়ে ভাগ করলে 27 54 ভিতর কত? 2 বার যায়। এই 2 দিয়া তুমি লবের গুণ দাও, তাহলে লব আছে কত? 28, 2 দিয়ে 28-এর গুণ দিলে 56 হয়, মাইনাস। আবার 18 54 ভিতর কয়বার যায়? 3 বার যায়, 3 দিয়ে লবের গুণ দাও, লব আছে কত? 5, তা 3 দিয়ে 5-এর গুণ দিলে 3 5 15, 56 থেকে 15 বিয়োগ করলে কত? 41 থাকে। তা আমরা জানি যে উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা থাকলে ভাগ করতে লাগে না, তাই এই কারণে এটাই হচ্ছে আমাদের উত্তর বন্ধুরা। তো তোমরা যদি চাও তাহলে 10 নম্বর অঙ্কটা তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। অবশ্যই তোমাকে নিয়ম মানতে হবে বন্ধুরা, সরল অঙ্ক অর্থাৎ তোমাকে সরল করতে বলছে, তার মানে এই অঙ্কটা জটিল কোনো পদ্ধতিতে দেওয়া আছে, সেখান থেকে তুমি সহজ সরল করবা। সরল অঙ্ক করতে পারলে ভালো, না করতে পারলে কিন্তু এটা খুবই গরল অঙ্ক হয়ে যায়। আর এটা অবশ্যই ভালো করে বুঝবা। অঙ্ক দেখো 11 নম্বর অঙ্ক কি বলছে, 3 সমস্ত 2-এর 1 ভাগ হচ্ছে 2 সমস্ত 2-এর 1 গুণ হচ্ছে 1 সমস্ত 2-এর 1 ভাগ হচ্ছে 3 সমস্ত 2-এর 1 ভাগ হচ্ছে 2 সমস্ত 2-এর 1, এর হচ্ছে 1 সমস্ত 2-এর। প্রথমে আমি এখানে দেখো এই অঙ্কটা উঠে আনিছি বন্ধুরা, এই যে এখানে যা আছে আমি তাই এখানে উঠে আনিছি। এখন এটা যেহেতু দেখো এগুলো কিন্তু মিশ্র ভগ্নাংশ, তাই প্রথমে আমাকে করতে হবে মিশ্র ভগ্নাংশটা ভাঙ্গাইয়া অপ্রকৃত ভগ্নাংশ বানাইতে হবে। মিশ্র ভগ্নাংশ কিভাবে ভাঙ্গায় তোমরা আশা করি বুঝতে পারো। এই পূর্ণ সংখ্যা দিয়ে হরের গুণ দিতে হয়, তাই 3 দিয়া 2-এর গুণ দিলে 3 দুগুণি 6, 6-এর সাথে লব যোগ করতে হবে। তাই এখানে দেখো এই 3 দিয়া 2-এর গুণ দিলে 3 দুগুণি 6 হয়, 6-এর সাথে 1 যোগ করলে কত 7 ডিভাইডেড 2। আবার দেখো 2 দিয়া 2-এর গুণ দিলে 2 দুগুণি 4, 4-এর সাথে 1 যোগ করলে কত 5 ডিভাইডেড 2। গুণন 1 দিয়া 2 এর গুণ দিলে 2 একে 2, আর 1 যোগ করলে কত হয় 3 ডিভাইডেড 2 ভাগ 3 দুগুণি 6 আর 1 কত হয় 7 ডিভাইডেড 2। এরপর দেখো এখানে 2 দুগুণি 4 আর 1 5 ডিভাইডেড 2 এর 2 একে 2 আর 1 কত 3 ডিভাইডেড 2। এখন দেখো এখানে ব্র্যাকেটের ভিতর এখানে ভাগ আছে গুণ আছে, এখানে ভাগ আছে এর আছে, তুমি গুণ আর ভাগ দুইটা একসাথে করতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু এর তোমাকে আলাদাভাবে করতে হবে। তাহলে দেখো আমি এখানে 7/2 লিখছি, এরপর এই ভাগের আমি দেখো গুণ করছি, গুণ করার ফলে ভাগের সামনের সংখ্যা উল্টে গেছে, উপরেরটা নিচে গেছে, নিচে উপরে গেছে, আর গুণের তো কোনো পরিবর্তন হয় না, তাই গুণ 3 ডিভাইডেড 2 যা আছে তাই, এই ভাগের ভাগ এইটুকু হচ্ছে আমার এর কাজ, তা আগে এর কাজটুকু করতে হবে, এই কারণে 7 ডিভাইডেড 2 যেরকম আছে সেরকম লিখছি, এই ভাগের ভাগ। এখন দেখো 3 দিয়া 5-এর গুণ দিলে 3 5 15, আর 2 দিয়া 2 এর গুণ দিলে 2 দুগুণি 4, কারণ আমরা জানি যে এখানে যদি কাটাকাটি না যায় তাহলে কি করতে হয়, লবে লবে গুণ হরে হরে গুণ করতে হয়। এখন এই 2 আর এই 2 যদি আমি কাটটা দিই তা এখানে কিন্তু আর কাটাকাটি যায় না, তাই 3 দিয়া 7-এর গুণ দিলে 3 7 কত হয় 21 হয়, আর এখানে কত 5 দুগুণি 10, এই ভাগ এখানে 7 ডিভাইডেড 2 আছে, এইটা ভাগ আছে, ভাগের যদি গুণ করি তাহলে এটা উল্টে দিব, এখানে 4 ছিল নিচে 4 দিব উপরে, আর 15 ছিল উপরে 15 হইব কি নিচে। এখন 2 4-এর ভিতরে কত 2 বার যায়, তাই 7 দিয়া 2 এর গুণ দিলে 14 হয়, আর এই 15 15। এখন 10 আর 15 লসাগু, সরি এখানে ভাগ আছে, দেখো ভাগের যদি আমরা গুণ করি তাহলে কি হয় উল্টা দিব, এই 15 যাবে উপরে আর 14 যাবে কি নিচে। এখন যদি দেখো এখানে যদি আমরা 7 দিয়া ভাগ করি তাই 7 21-এর ভিতরে কত 3 বার যায়, আর 7 14 ভিতরে কত 2 বার যায়। এখানে যদি আমরা দেখো 5 দিয়ে ভাগ করি তা 5 10-এর ভিতর 2 বার যায়, আর এখানে কত 5 15 ভিতর 3 বার যায়। তা এই 3 আর এই 3 গুণ করলে 3 তিরিক্ষা 9 হয়, আর এই 2 আর এই 2 গুণ করলে 2 দুগুণি 4 হয়। এখন দেখো 9 ডিভাইডেড 4 অর্থাৎ লব বড় হর ছোট, তা আমরা জানি যে লব বড় হর ছোট হইলে ভাগ করতে হয়, তা 4 9 ভিতর কয়বার যায় 2 বার যায়, 4 দুগুণি কত 8, তাহলে এখানে কত 2 সমস্ত 4-এর 1। এখানে এটা হচ্ছে আমাদের 11 নম্বর অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো। চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। সরল অঙ্ক হচ্ছে অঙ্কের গুরুত্বপূর্ণ একটা পার্ট বন্ধুরা, তোমাদেরকে অবশ্যই সরল অঙ্ক ভালো করে বুঝতে হবে, কারণ দেখবা যে এখনও 9-10 অনেক পোলাপান পরে বা অনেক স্টুডেন্ট আছে যারা এখনও সরল অঙ্ক ভালো করে পারে না। সুতরাং তোমরা ষষ্ঠ শ্রেণীতে পড়তেছো, তোমাদেরকে অবশ্যই সরল অঙ্কগুলো ভালো করে জানতে হবে। এরপর দেখো 12 নম্বর অঙ্ক, এখানে যেই রাশিটা দেওয়া আছে আমি সেম একই অঙ্কটা এখানে উঠে আনিছি বন্ধুরা। এখন এটা আর এই মিশ্র ভগ্নাংশ ভাঙ্গাই, দেখো এখানে 1 দেওয়া 23-এর গুণ দিলে 23 একে 23 হয়, 23-এর সাথে 20 যোগ করলে কত হয় 43 ডিভাইডেড 23 গুণন এই 4 দেওয়া 16-রে গুণ দিলে 4 16 64, 64-র সাথে 5 যোগ করলে কত হয় 69 ডিভাইডেড 16 ভাগ এখানে 1 দিয়ে 8-এর গুণ দিলে 8 একে 8, 8-এর সাথে 3 যোগ করলে কত 11 ডিভাইডেড 8 হয়। এর 5 দুগুণি 10 আর 11 ডিভাইড 1, 11 ডিভাইডেড 2 প্লাস এখানে দেখো এই অঙ্কটার ভিতর এটুক আছে, এই অঙ্কটার ভিতর আবার দেখো তিনটা ব্র্যাকেট আছে, first bracket, second bracket, third bracket আছে। তো এইটুকু হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। আমরা বলছিলাম যে অঙ্কের ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, তা এখানে দেখো এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতর এইটুকু আছে, তা আমরা এইটুকের কাজ আগে করুন বন্ধুরা। এই কারণে দেখো এই অঙ্কগুলানে এগুলারে আমি মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ ভাঙ্গায় নিছি, আর এটুকের আমি লসাগু করুম। দেখো 7 আর 14 লসাগু কত? 14। 7 14 ভিতর কয়বার যায়? দুইবার যায়। 2 দিয়া লবের গুণ দিলে 5 দুগুণি 10, আর 14 14 ভিতর একবার যায়, 1 দিয়া লবের গুণ দিলে 3 একে 3। এইখানে এই পর্যন্ত যেটুক আছে আমরা এইটুক লিখছি। দেখো 43 ডিভাইডেড 23 গুণন হচ্ছে কত? থার্ড ব্র্যাকেট 69 ডিভাইডেড 16 ভাগ। এখানে দেখো এইটুকু হচ্ছে এর কাজ, তাই এইটুকের কাজ আমরা করুম, এর কাজ করুম বন্ধুরা। তাহলে 11 11 গুণ দিলে কত হয়? 121 হয়, আর 8 আর 2 গুণ দিলে কত হয়? 16 হয়। এই যোগের যোগ 10 থেকে 3 বাদ দিলে কত? 7 ডিভাইডেড 14। এটুকু হলো সেকেন্ড ব্র্যাকেট। তাহলে আমাদের সেকেন্ড ব্র্যাকেট কাজ করতে হবে। তাই এখানে 43 ডিভাইডেড 23 গুণন থার্ড ব্র্যাকেট 69 ডিভাইডেড 16 ভাগ 16 আর 14। এখানে যদি আমরা ভাগ করি দেখো 7 থেকে 7, 7 দুগুণি কত? 14। তাহলে এখানে আসে কত? 1 ডিভাইডেড 2 আসে। 43 ডিভাইডেড 3 গুণন 69 ডিভাইডেড 16 ভাগ 16 আর 2 এর লসাগু কত? 16। 16 16 ভিতরে একবার 1 দেওয়া লবের গুণ দিলে 121 হয়, যোগ 2 16 ভিতরে এই 2 দেওয়া 16 রে ভাগ করুন, তাই 2 16 ভিতরে কত? 8 বার যায়, 8 দেওয়া লবের গুণ দিলে তা লব আছে 1, 8 দেওয়া 1-এর গুণ দিলে 8 1 8। এখন 121 আর 8 যোগ করলে কত? 169 হয়। তাই আমাদের কিন্তু সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল বন্ধুরা। এখন দেখো এখানে থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেটে কি আছে? ভাগ আছে। তা আমরা ভাগের যদি এখানে গুণ করি তাহলে 16 উপরে যাইব, 129 নিচে আইব। এখন এই 16 এই 16 কাইটা দাও, তা 3 দেওয়া যদি কাটো তা 3 69-এর ভিতর 23 বার যায়, আর 129-এর ভিতর কত? 43 বার যায়। তাহলে এখানে থাকে কত? 23 ডিভাইডেড 43। তা এই 43 আর এই 43 কাটা, এই 23 আর এই 23 কাটা, তাহলে উত্তর কত আসছে? 1 আসছে। এটা ছিল আমাদের 12 নম্বর অঙ্ক বন্ধুরা। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। স্ক্রিনশট দিয়ে নিলে নিতে পারো। এরপর দেখো 13 নম্বর অঙ্ক। তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এখানে দেখো 13 নম্বর অঙ্ক, এই যে যে অঙ্কটা আছে আমি এখানে এই অঙ্কটা উঠে আনিছি বন্ধুরা। এখন এইখানে যে জায়গায় যে জায়গায় মিশ্র ভগ্নাংশ আছে ওই জায়গায় ওই জায়গায় আমরা আগে মিশ্র ভগ্নাংশটা অপ্রকৃত ভগ্নাংশ ভাঙ্গাবো, তারপরে আমরা ব্র্যাকেটের কাজ, গুণের কাজ, ভাগের কাজ, গুণের কাজ, যোগ বিয়োগের কাজ করুন। তাই এখানে দেখো 2 ডিভাইডেড 5 যেরকম আছে সেরকমই রাখছি, ইন্টু থার্ড ব্র্যাকেট 5 ডিভাইডেড 32 যেভাবে আছে সেভাবে ইন্টু, এখানে দেখো এটা মিশ্র ভগ্নাংশ, তাই 3 দিয়া 3-এর গুণ দিলে 3 3 9 হয়, 9-এর সাথে 1 যোগ করলে কত? 10 ডিভাইডেড 3 হয়। 8 দিয়া 9-এর গুণ দিলে 8 9 72, 72-এর সাথে 4 যোগ করলে কত? 76 ডিভাইডেড 9 হয়, ভাগ।
6 12 72, 72-এর সাথে 1 যোগ করলে কত 73 ডিভাইডেড 12 বিয়োগ 3 আর 24 আর 7 কত 31 divided 8, first bracket second bracket plus দেখো 3 সমস্ত 3-এর 3 সমস্ত 7-এর 1, তা 3 7 21 আর 1 কত 22 ডিভাইডেড 7 ভাগ 4 5 20, এই যে এই 4 দিয়ে 5-এর গুণ দিলে 4 5 20, 20-এর সাথে 2 যোগ করলে 22 ডিভাইডেড 5 গুণন 3 4 12 2 14 ডিভাইডেড কত 3। এখন দেখো সমস্ত ভাঙানোর পরে দেখতেছি এই অঙ্কটার ভিতর এইটুক ফার্স্ট ব্র্যাকেট আর এইটুক ফার্স্ট ব্র্যাকেট, তাই আমাদের আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করতে হবে বন্ধুরা। তো এই জন্য দেখো এইখানে যেমন আছে আমি ওইভাবেই লিখছি, এখানে 2 ডিভাইডেড 5 গুণন কত থার্ড ব্র্যাকেট 5 ডিভাইডেড 32 গুণন, আমরা লসাগু করুন, তা 3 আর 9 লসাগু কত 9, 3 9 ভিতর কয়বার যায়, 3 দিয়া যদি আমি 9-এর ভাগ করি তা 3 9 ভিতর 3 বার যায়, 3 তিরিখা 9, 3 দিয়া লবের গুণ দিম, লবের হচ্ছে কত 10, 3 দিয়া 10-এর গুণ দিলে 30 হয়, যোগ 9 9 ভিতর 1 বার যায়, 1 দিয়া লবের গুণ দিলে কত হয় 76 একে 76 ভাগ, এখানে 12 আর 8 আছে, তা 12 আর 8-এর লসাগু কিন্তু 24, 12 আর 8-এর লসাগু 24, তা 12 24-এর ভিতর কত 2 বার যায়, 2 দিয়া লবের গুণ দিলে দেখো 73-এ 2 দিয়া গুণ দিলে 146 হয়, বিয়োগ 8 24-এর ভিতরে এই যে এই 8 24-এর ভিতর কত 3 বার যায়, 3 দিয়ে 31-এর গুণ দিলে 93 হয়। আর এখানে যোগ দেখো 22 ডিভাইডেড 7 ভাগ 5 ডিভাইডেড 22 গুণন 14 ডিভাইডেড 3 যা আছে তাই, 30 আর 76 এই দুইটা হলো যোগে, যোগ করলে 106 হয়, ভাগ এখানে 146 থেকে 93 বিয়োগ করলে কত হয় 53 ডিভাইডেড 24 হয়। ফার্স্ট ব্র্যাকেটের কাজ কিন্তু আমাদের হয়ে গেল। এখন করুন সেকেন্ড ব্র্যাকেট, তাই সেকেন্ড ব্র্যাকেটে দেখো এটুকু কিন্তু ভাগ আছে, তা ভাগের যদি আমরা এই যে এখানে যদি গুণ করি দেখো এগুলো কিন্তু কোনো পরিবর্তন করতেছি না, এই আর যেরকম আছে এইভাবেই, শুধু আমি যখন যে কাজ করতে হবে ওই কাজটা করতেছি। তাহলে আমরা এখন সেকেন্ড ব্র্যাকেটে কাজ করব। তাই এখানে এই সেকেন্ড ব্র্যাকেটে তো ভাগা ছিল, ভাগের আমরা গুণ করছি, গুণ করার পরে দেখো উপরেরটা নিচে গেছে, নিচের সংখ্যাটা কি উপরে গেছে। এখন 53 106-এর ভিতর কিন্তু দুইবার যায়, আর 9 দিয়ে 3 দিয়ে যদি কাটি তা 3 তিরিখা 9, 3 আটা কত 24 হয়, তা 8 দিয়ে 2-এর গুণ দিলে কত হয় 16, আর নিচে কত থাকে 3। তাহলে আমরা এখানে 2 ডিভাইডেড 5 ইন্টু 5 ডিভাইডেড 32 ইন্টু দেখো এইটা এটা কাটাকাটি করলে এখানে কত থাকে 16 থাকে, আর এখানে কত থাকে 3 থাকে। আমরা বললামই তো যে 53 রে 53 106 ভিতর দুইবার যায়, আর এইটারে যখন 3 দিয়ে কাটছি তখন এখানে 3 তিরিখা 9 হয়েছে, আর এখানে কত 8 হয়েছে। তাই এই 8 দিয়ে 2-এর গুণ দিলে 16 হয়, আর এই 3-এর 3, এই প্লাসের প্লাস 22 বাই 7 ভাগ হচ্ছে 22 বাই 5 গুণ হচ্ছে কত 14 ডিভাইডেড 3। এখন দেখো এইটুকু হলো আমাদের থার্ড ব্র্যাকেট, তা আমরা এখন থার্ড ব্র্যাকেটে কাজ করব। তাহলে 2 বাই 5 গুণন 5 বাই 32 গুণন 16 বাই 3 যোগ এই 22 বাই 27, এই ভাগের আমরা গুণ করছি দেখো, তাহলে এর ফলে এটা উল্টে গেছে, উপরেরটা নিচে গেছে, নিচেরটা উপরে গেছে, আর এই গুণের গুণে গুণে কোনো পরিবর্তন না, তাই গুণ কত 14 ডিভাইডেড 3। এখন দেখো বন্ধুরা এইটুক হচ্ছে একটা অংশ, আবার যোগ দেওয়া এটা একটা অংশ করছে। তা আমরা এইটুকের ভিতর দেখো 16 32-এর ভিতর কত 2 বার যায়, তা এখানে থাকে 5 আর এখানে 3 দুগুণি কত 6 থাকে। এই 22 আর এই 22 কাটটা দিই, তা 5 দেওয়া 14 গুণ দিলে কত 5 14, ও এখানে একটু কাটাকাটি যায়, দেখো 7 থেকে 7, 7 দুগুণি 14, তাহলে 2 দেওয়া 5-এর গুণ দিলে 5 দুগুণি 10 হয়, আর নিচে কত 3। এখন 3 আর 6 লসাগু কত 6, তো 6 6 ভিতরে একবার 1 দেওয়া লবের গুণ দিলে 5 একে 5, আবার 3 6 ভিতর 2 বার যায়, 2 দেওয়া লবের গুণ দাও, লব আছে কত 10, 2 দেওয়া 10-এর গুণ দিলে 10 দুগুণ কত হয় 20 হয়, তো 5 আর 20 যোগ করলে কত হয় 25 হয়, তার মানে 6 বাই কত 25। ভাগের যদি গুণ, এই যে দেখো এখানে গুণ, তাই এখানে 2 ডিভাইডেড 5 গুণন কত, এটা ভাঙ্গাইলে আমরা 25 বাই 6 পাই। তো 5 25-এর ভিতর কত 5 বার যায়, আর 2 6-এর ভিতর কত 3 বার যায়, তাহলে এখানে কত 5 বাই 3 থাকে। তো এখানে 5-এর তুমি 3 দিয়ে ভাগ করো, তাই 3 5-এর ভিতরে একবার যাব, 3 একে 3 থাকে কত 2, তাহলে দেখো এক সমস্ত 3-এর 2, এটা হচ্ছে আমাদের উত্তর বন্ধুরা। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো বন্ধুরা আমরা 14 নম্বর অঙ্ক করুম। তো অঙ্কটা আমরা এখানে আগে উঠায় নিছি দেখো, এরপরে আমরা সমস্ত ভাঙ্গাম। দেখো 7 দুগুণি 14 আর 1 কত 15 ডিভাইডেড 2 বিয়োগ হচ্ছে কত 3 4 12 আর 1 13 ডিভাইডেড 4 ভাগ হচ্ছে কত 3 ডিভাইডেড 4 বিয়োগ হচ্ছে 1 ডিভাইডেড 3। এটা কিন্তু গুণ আকার আছে বন্ধুরা, তাহলে গুণ হচ্ছে কত 2 ডিভাইডেড 3 মাইনাস হচ্ছে 1 ডিভাইডেড 6 যোগ হচ্ছে কত 1 ডিভাইডেড। এই পুরো অঙ্কটা ভিতর দেখো এইটুকু হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের পার্ট। তাই আমরা এখানে দেখো এই যে এখানে এগুলা যেভাবে আছে এইভাবে আমরা লিখছি, শুধু এখানে 3 6 8-এর লসাগু কত 24, 3 24-এর ভিতর কত 8 বার যায়, 8 দেওয়া লবের গুণ দিলে 8 দুগুণি কত হয় 16 হয়, 6 24-এর ভিতর কত 4 বার যায়, 4 দেওয়া লবের গুণ দিলে 4 1 4 হয়, 3 24-এর ভিতর 8 24-এর ভিতর 3 বার যায়, 3 দেওয়া লবের গুণ দিলে 3 1 3 হয়। এখন দেখো 16 আর 4 যোগ করলে কত হয় 20 হয়, সরি এখানে 16 আর এই দুইটা হলো যোগের, তাহলে 16 আর 3 যোগ করলে 19 হয়, 19 থেকে 4 বাদ দিলে কত 15 থাকে বন্ধুরা, তার মানে 15 ডিভাইডেড 24। এখানে 15 ডিভাইডেড 2 বিয়োগ থার্ড ব্র্যাকেট 13 ডিভাইডেড 4 ভাগ হচ্ছে 3 ডিভাইডেড সেকেন্ড ব্র্যাকেট 3 ডিভাইডেড 4 বিয়োগ হচ্ছে 1 ডিভাইডেড 3। এই গুণের পরিবর্তে আমাদের দেখো এখানে এর লিখতে হবে বন্ধুরা, এর। আমরা এখানে এর কাজটা যদি করি তো দেখো 3 15-র ভিতর কত 5 বার যায়, তাহলে এখানে থাকে কত 5 ডিভাইডেড 14। এখন এখানে 2 ডিভাইডেড 15 ডিভাইডেড 2 বিয়োগ থার্ড ব্র্যাকেট 13 ডিভাইডেড 4 ভাগ 4 আর 24-এর লসাগু কিন্তু 24 বন্ধুরা, 4 24-এর ভিতর 6 বার যায়, 6 দেওয়া লবের গুণ দিলে 3 6 18 হয়, 24 24-এর ভিতর কত একবার যায়, 1 দেওয়া লবের গুণ দিলে 5 1 5 হয়, 18 থেকে 5 যদি বিয়োগ করি তাহলে 13 থাকে। এটা ভাগ আছে থার্ড ব্র্যাকেটের ভিতর, তা ভাগের যদি আমরা গুণ করি তাহলে দেখো এই 24 এবো উপরে আর 13 এবো কি নিচে, তাহলে এই 13 আর এই 13 কাটা, 4 24-এর ভিতর কত 6 বার যায়, এখানে থাকে কত দেখো 15 ডিভাইডেড 2 বিয়োগ কত 6। এখন এটার নিচে মনে মনে এক ধরলে 1 আর 2 এর লসাগু কত 2, 2 2 এর ভিতরে একবার এক দেওয়া লবের গুণ দিলে 15 কে 15, আর 2 দিয়ে 6 এর গুণ দিলে 6 দুগুণি কত হয় 12 হয়, 15 থেকে 12 বাদ দিলে কত 3 থাকে, 3-এর আবার তুমি 2 দিয়ে ভাগ করো তাহলে কত এলো 2 একে 2, তাহলে এখানে আসলো কত 1 সমস্ত 2-এর 1 এলো বন্ধুরা। এটাই ছিল আমাদের উত্তর, আশা করি তোমরা বুঝতে পারছো। স্ক্রিনশট দিয়ে নিলে নিতে পারো। এরপরে দেখো সবশেষ অঙ্ক, এটা 15 নম্বর অঙ্ক। 15 নম্বর অঙ্কে কি আছে দেখো, এই যে এখানে যে অঙ্কটা আছে আমি এখানে প্রথমে এই অঙ্কটা উঠে আনিছি বন্ধুরা। নেওয়ার পরে দেখো এখানে মিশ্র ভগ্নাংশগুলো আগে ভাঙ্গায় নিমু। তো 1 দিয়া 6 এর গুণ দিলে 6 কে 6, 6-এর সাথে 5 যোগ করলে কত 11 ডিভাইডেড 6 হয়, যোগ 7 দিয়া 3 এর গুণ দিলে 21 হয়, 21-এর সাথে 1 যোগ করলে কত 22 ডিভাইডেড 3 হয়, বিয়োগ 1 দিয়া 4 এর গুণ দিলে 4 একে 4 হয়, আর এর সাথে 3 যোগ করলে কত হয় 7 ডিভাইডেড 4 হয়, 3 তিরিখা 9 আর 2 কত 11 ডিভাইডেড 3 বিয়োগ 6 দুগুণি 12 আর 1 13 ডিভাইডেড 2, 3 দুগুণি 6 আর 1 7 ডিভাইডেড 3, এর 2 একে 2 আর 1 কত 3 ডিভাইডেড 2 যোগ হচ্ছে কত 3 ডিভাইডেড 4। এখন এই অঙ্কটার ভিতর দেখো এইটুকু হচ্ছে আমার ফার্স্ট ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের ভিতর দেখো বিয়োগেরও আছে যোগও আছে আবার এরও আছে। তা আমি বলছিলাম যে প্রথমে আমাদের কি ব্র্যাকেটের ভিতর যদি এর থাকে তাহলে এর এর কাজ আগে করতে হবে। তাহলে এইখান থেকে এই পর্যন্ত যেভাবে আছে দেখো আমি এইভাবে এখানে লিখছি। এখানে এর এর কাজটা করুন, দেখো এই তিনে আর এই তিনে কি কাটাকাটি যায় যা, তা এখানে থাকে কত 13/2 বিয়োগ কত থাকে 7 ডিভাইডেড 2 যোগ হচ্ছে কত 3 ডিভাইডেড। এখন করুন দেখো ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেট এই যে বিয়োগ আর যোগের কাজ, তা এখান থেকে এই পর্যন্ত যা আছে আমি তাই লিখছি। এখানে 2 2 আর 4-এর লসাগু কত 4, তা 2 4-এর ভিতর কত 2 বাজায়, 2 দেওয়া লবের গুণ দিলে 13 দুগুণি 26 বিয়োগ 2 4-এর ভিতর 2 বাজায়, 2 দেওয়া লবের গুণ দিলে 7 দুগুণি 14 যোগ 4 4-এর ভিতর 1 বাজায় 1 দেওয়া লবের গুণ দিলে 3 একে 3। এইখানে দেখো 26 আর 3 যোগ করলে কত 29 হয়, 29 থেকে যদি আমরা 15 14 বিয়োগ করি তাহলে কত থাকে 15, তাই 6/11 যোগ 22/3 বিয়োগ থার্ড ব্র্যাকেট 7/4 যোগ সেকেন্ড ব্র্যাকেট 11/3, এই বিয়োগের বিয়োগ, আর এইখানে কত আসে তাহলে 15 ডিভাইডেড 4 আসে। এখন করবো আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তা 3 আর 4-এর লসাগু কত 12, 3 12 ভিতর কত 4 বাজায়, 4 দেওয়া লবের গুণ দিলে 4 11 44, আবার 4 12 ভিতর 3 বাজায়, 3 দেওয়া লবের গুণ দিলে 3 15 কত 45, 11 ডিভাইডেড 6 যোগ 22 ডিভাইডেড 3 মাইনাস থার্ড ব্র্যাকেট কত 4 ডিভাইডেড 7 প্লাস এখানে দেখো 45 হচ্ছে মাইনাসের আর 44 হচ্ছে কত প্লাসের, তা 45 থেকে 44 বাদ দিলে কত মাইনাস 1 থাকে বন্ধুরা, তার মানে মাইনাস 1 ডিভাইডেড কত 12, এই মাইনাস আর এই প্লাস কি হয়ে যায় মাইনাস হয়ে যায়।
তাহলে প্লাসে মাইনাস আমরা জানি মাইনাস, তাই এই যে দেখো এখানে মাইনাস হয়ে গেছে। এখন 4 আর 12 লসাগু কত? 12। তাহলে 4 12 ভিতর কত? 3 বার যায়, 3 দিয়ে লবের গুণ দিলে 3 7 21, আর 12 12 ভিতর একবার যায়, 1 দিয়ে লবের গুণ দিলে কত হয়? 1 1 1 হয়। 21 থেকে একবার দিলে কত? 20 থাকে। তো এইখানে এখন যদি ব্র্যাকেটটা উঠাই দিই দেখো তাহলে কত? 11 ডিভাইডেড 6 22 ডিভাইডেড 3 আর হচ্ছে 20 ডিভাইডেড 12, তাহলে 6 3 আর 12 লসাগু কত? 12। এখন 6 12 ভিতর কত? 2 বার যায়, 2 দিয়ে লবের গুণ দিলে 11 দুগুণি 22 হয়। আবার 3 12 ভিতর 4 বার যায়, 4 দিয়ে 22-এর গুণ দিলে 4 22 88 হয়। 12 12 ভিতরে একবার যায়, 1 দিয়ে লবের গুণ দিলে 20 একে 20 হয়। 22 আর 88 যোগ করলে 110 হয়। 110 থেকে তুমি যদি 20 বিয়োগ করো তাহলে 90 ডিভাইডেড কত? 12 হয়। এইটার আবার যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলে 6 90 ভিতর 15 বার যায়, আর 6 12 ভিতর কত? 2 বার যায়। এই 2 দিয়ে যদি তুমি আবার 15 ভাগ করো তাহলে দেখো 7 দুগুণি কত হয়? 14 হয়। তাহলে কত হয় সেখানে? 7 সমস্ত 2-এর 1। এটা হচ্ছে আমাদের উত্তর বন্ধুরা। এটা ছিল আমাদের 15 নম্বর অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো। স্ক্রিনশট দিয়ে নিতে চাইলে নিতে পারো বন্ধুরা। এর মাধ্যমে আমাদের অঙ্কগুলো শেষ হয়ে গেল। শিক্ষার্থী বন্ধু, আমরা পরবর্তী টিউটোরিয়ালে পরের অধ্যায়ের অঙ্ক দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।